কুসুমপুর গ্রামে আবুল নামের এক লোক বাস করত। সে ছিল গ্রামের সবচেয়ে অলস মানুষ। সারাদিন গাছের নিচে শুয়ে থাকে আর বলে, আজ না হয় কাল করব। তার জমিতে আগাছা জন্মায়, ঘরের ছাদ ফুটো, কিন্তু আবুলের কোনো কাজেই তাড়া নেই। একদিন গ্রামে এক সাধু এলেন। তখন আবুল সেই সাধুকে বলল,
বাবা, আমার ভাগ্য ভালো করার মন্ত্র শিখিয়ে দিন।
তখন সাধু হেসে বললেন,
কাল সকালে নদীর পাশের বটগাছটির নিচে মাটি খুঁড়লে সোনা পাবে, কিন্তু মনে রাখবে, সূর্য ওঠার আগেই সেখানে যেতে হবে।
পরদিন সকালে আবুলের ঘুম ভাঙল অনেক দেরিতে। ঘুম থেকে উঠে সে ভাবল,
আজ না হয় কাল যাব।
এভাবে সাত দিন পিছাল। সাত দিন পর রাস্তায় সাধুর সাথে আবুলের দেখা হল। তখন সাধু বললেন,
আবুল, তুমি কি বটগাছের নিচে সোনা তুলতে যাওনি?
বাবা, আজ না হয় কাল যাব। এসব করতে করতে আজ সাত দিন হয়ে গেল, এখনও আমার যাওয়া হয়নি। আবুল, শোন, বটগাছের মাটির নিচে আসলেই কোনো সোনা নেই। তোমার অলসতা কোন পর্যায়ে পৌঁছেছে তা বোঝানোর জন্য তোমাকে এই কথা বলেছিলাম। মাটির নিচে সোনার সন্ধান পাওয়ার পরেও সেখানে তোমার যেতে ইচ্ছে করছে না। এখন বুঝো তুমি কত বড় অলস হয়ে গেছ।
বাবা, আমি বুঝতে পেরেছি। আসলে অলস ব্যক্তিরা কখনো সফল হয় না এবং দুর্ভাগ্য তার পিছু ছাড়ে না। আজ থেকে আর অলসতা করব না। এখন থেকে মনোযোগ দিয়ে সংসারের কাজ করব এবং মেহনতি মানুষ হবার চেষ্টা করব, কারণ মেহনতি মানুষদেরকে আল্লাহও পছন্দ করেন।